আজকে অনেক দিন পর একটা জামায় আপনাদেরকে হ্যান্ড পেন্টিং করে দেখাবো। তার জন্য কিন্তু আমি এখানে আঁকাই নি, বিশেষভাবে আমাকে আঁকাই নিতে হয় না, কারণ আমি রং তুলি হাতে নিলে কোথায় পাতা দিতে হবে, কোথায় ফুল দিতে হবে, এটা আগে থেকে আইডিয়া আসে। আমি এটা একজনকে বুঝাইতেছিলাম, প্লাস আমি এখানে ভিডিও করতেছিলাম, যার কারণে এখানে আঁকাই নিয়েছি যাতে আপনাদেরকে বুঝতেও সুবিধা হয়, আর সেজন্য আঁকাই নিয়েছি। তাছাড়া এমনিতেই আমার আঁকানোর কোনো প্রয়োজন হয় না, আমি এমনিতেই আঁকাতে পারি। আর আজকে অনেক দিন পর আমি হ্যান্ড পেন্টিং হাতে নিয়েছি। এর আগে কিছুদিন ধরে আমি অর্ডারের কাজ করতেছিলাম, সেটা হচ্ছে ব্লকের থ্রি পিস, আরও আছে এরকম ব্লকের থ্রি পিসগুলো অর্ডারে। তো যাই হোক, এটা আমার ভালো লাগলো এই ফুলটা বা এই কাজটা, এটার ওপর এই কালারের ওপর এই কালার দিলে ভালো লাগবে। অনেক দিনের শখ ছিল এরকম একটা কাজ করব, আর ওপরে গোল্ডেন কালার দিয়ে আউটলাইন আঁকবো। তাই ওই রকম কাজের ব্যস্ততার মধ্যেও কিন্তু এরকম কাজ নিয়েছি। আর হ্যান্ড পেন্টিংয়ের কাজ কিন্তু সময় লাগে, আর যদি আপনি কাঠের ব্লক দিয়ে ডাইস দিয়ে এরকম ডিজাইন করেন থ্রি পিসে, সেটা কিন্তু বেশি সময় লাগে না। কিন্তু আপনি যেহেতু এটা নিখুঁতভাবে একটা ফুল তৈরি করতেছেন রঙের ছোঁয়া দিয়ে, রঙের রং তুলি দিয়ে, তখন কিন্তু সময়টা অনেক বেশি লাগে। আর আমি একটা থ্রি পিসে যা করেছি, আমি ওখানে দুই তিনটা থ্রি পিস করতে পারতাম, কিন্তু এই হ্যান্ড পেন্টিংয়ের মধ্যেও যেন আলাদা একটা রকমের শান্তি আছে, কারণ এখানে তো রং তুলি মানে ব্যবহার করা যায়, আর্টিস্ট আর্টিস্ট একটা ভাব আসে। আর এই ডিজাইনটাও আমি অনেক ইউনিক করার চেষ্টা করবো, একটা নতুন ডিজাইন করার চেষ্টা করব। আমি এখানে উপরে সুন্দর করে আউটলাইন আঁকতেছি, কিন্তু ভেতরে আরও ফুতি বসানোর পরিকল্পনা আছে। তবে এই কাজটা আমার এখনও শেষ হয়নি, তবে যতটুকু হয়েছে ততটুকু আপনাদের কাছে শেয়ার করতেছি। তবে এটাও কিন্তু বিক্রির জন্যই তৈরি করতেছি, তাই পছন্দ হলে অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন। আর আমাদের কাছে যদি প্রথম পিসটা নিতে চান তাহলে অবশ্যই আমার ছবি আপলোড দেওয়ার সাথে সাথে অর্ডার করতে হবে। আর যদি দেরিতে অর্ডার করেন, মানে এটা সেল হওয়ার পরে আমি হয়তো বা এই ডিজাইনটাই করে দিতে পারবো, তবে ওই যে কপি কপির একটা সমস্যা হয়ে গেল যে আপনি কপি ডিজাইনটা পড়তেছেন এরকম। এছাড়াও যদি একই ডিজাইন অন্য কালারেও করে নিতে চান সেটাও আমরা করে দিতে পারবো, তাই দেরি করবেন না, এখনই অর্ডার করে ফেলবেন। তবে আরেকটা অফার চলতেছে আমাদের, যদি একসাথে তিনটা থ্রি পিস নেন তাহলে ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি সারা বাংলাদেশেই। তাই এই অফারটা থাকতে থাকতে এখনই অর্ডার করে ফেলুন আমাদের পেজে। আর আজকের এই কাজটা কেমন হয়েছে, এই বেগুনি কালারের উপর হালকা গোলাপের কালার কাজটা অনেক দিন থেকে আমার করার ইচ্ছা ছিল, আর আজকে সাথে তো আমি আরও গোল্ডেন কালার দিয়েছি, যেন কাজটা বাস্তবে ঝকমক ঝকমক করতেছে। এখানে যখনই আলো পড়তেছে বা রোদ পড়তেছে তখনই এটার আসল সৌন্দর্যটা প্রকাশ পাচ্ছে, হয়তোবা সেটা ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না। সব মিলিয়ে এই কাজের প্রেমে তো আমি নিজেই পড়ে যাচ্ছি। এই কাজটা আমাকে সেলটাই করতে মন চাচ্ছে না, কিন্তু কেন জানি না এরকম ডিপ কালার কাজে এই ক্যামেরায় ভালোভাবে প্রকাশই পায় না। তো যাই হোক, আজকে এই কাজটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।